বাইশ গজে এবার ব্যাটারদের দিন শেষ, এখন থেকে খেল দেখাবেন বোলাররাই। হ্যাঁ, ভয়ঙ্কর নিয়ম আনতে চলেছে আইসিসি। কিন্তু বাইশ গজে কেন আর ব্যাটারদের দাপট চলবে না? এমন কোন ভয়ঙ্কর নিয়ম আনতে চলেছে আইসিসি? এখন থেকেই ব্যাটারদের কপালে চিন্তার ভাঁজ। কিন্তু বোলারদের নিয়েই কেন ভাবলো আইসিসি? আইসিসির এই নয়া নিয়মে বিতর্ক তৈরি হবে না তো? দেখুন, বাইশ গজে আর দাপট দেখাতে পারবে না ব্যাটাররা। মূলত বোলারদের সুবিধা পাইয়ে দিতেই নতুন নিয়ম চালু করতে চলেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। আপাতত যা খবর, বর্তমানে ব্যাটসম্যানরা বোলারদের প্রায় প্রতি বলেই ছয় মারার চেষ্টা করেন। ওদিকে কার্যত সর্বশক্তি দিয়ে বল ছুড়েও ওভার বাউন্ডারি দেখতে হয় বিশ্বের বহু বাঘা বাঘা বোলারকে। এবার সেই সব কথা মাথায় রেখেই বোলারদের জন্য বিশেষ নিয়ম চালু করার পথে হাঁটল আইসিসি। কি সেই নিয়ম? বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে যা খবর, ওয়ানডে ক্রিকেটে এতদিন দুটি বল ব্যবহার করার নিয়ম ছিল, অর্থাৎ কোনো বলই যাতে একেবারে পুরনো না হয়ে যায় এই জন্যই চালু ছিল এই নিয়ম। তবে শোনা যাচ্ছে বোলারদের সুবিধার্থে এবার সেই নিয়মেই বড় বদল আনতে চলেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। প্রাপ্ত তথ্য অনুযায়ী এবার থেকে দুটি বলের মধ্যে যে কোনো একটি বল দিয়েই খেলা হবে ইনিংসের শেষ ষোলো ওভার। জানা গিয়েছে, ওয়ানডে ক্রিকেটে ব্যাটসম্যানদের সামনে বোলাররা যাতে রিভার্স সুইং তুলতে পারেন এই জন্যই এই নতুন নিয়ম চালু করেছে আইসিসি। ওয়ানডে ক্রিকেটে বোলারদের সুবিধার কথা চিন্তা করে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল যে নতুন নিয়ম আনতে চলেছে সেই প্রসঙ্গে দু চার কথা শোনালেন আইসিসির এক সদস্য। তিনি বলেন, মূলত ওয়ানডে ক্রিকেট ম্যাচ চলাকালীন প্রথম ওভার থেকে চৌত্রিশতম ওভার পর্যন্ত দুটি নতুন বল ব্যবহার করা হবে। একেবারে পঁয়ত্রিশতম ওভারে গিয়ে একজন বোলার চাইলেই দুই বলের মধ্যে থেকে নিজেদের জন্য যে কোনো একটি বল বেছে নিতে পারবেন। ফিল্ডিং টিমের তরফে বেছে নেওয়া সেই বলে খেলা হবে ইনিংসের অবশিষ্ট ষোলো ওভার। বেশ কয়েকটি সূত্র দাবি করছে ম্যাচের শেষে ষোলো ওভারে ব্যবহৃত বলটি পরের ইনিংসেও ব্যবহার করা যাবে। তবে প্রয়োজন দেখিয়ে পরের ইনিংসের ফিল্ডিং টিম নতুন বল চাইতে পারে। আপাতত যা খবর, বোলারদের সুবিধার্থে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল যে নতুন নিয়মটি আনতে চলেছে তা খুবই সম্ভবত আগামী দোসরা জুলাই থেকেই কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। শোনা যাচ্ছে গত এপ্রিলে এই নিয়ম চালু করার ইঙ্গিত দিয়েছিল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি। তবে একাধিক কারণবশত সেটা সম্ভব না হওয়ার কারণে আসন্ন জুলাইয়ের নির্ধারিত দিনে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজে প্রথমবারের মতো কার্যকর হবে এই নিয়ম। উল্লেখ্য, অনেকেরই প্রশ্ন থাকে, ওয়ানডে ম্যাচ যদি শেষ পর্যন্ত পঞ্চাশ ওভারের না হয় সেক্ষেত্রে কি প্রযোজ্য হবে এই নিয়ম? তাহলে বলি, কোনো কারণে ওয়ানডের কোনো ম্যাচ যদি পঁচিশ ওভার বা তার কম হয় সেক্ষেত্রে ইনিংসের শুরুতে যে বল ব্যবহার হবে তা দিয়ে গোটা ম্যাচ খেলতে হবে ফিল্ডিং টিমকে। Bureau report, Bangla digital T V.